হচ্ছে না। হ্যালো, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন প্রথম পর্ব অংশগ্রহণ থেকে নিজেকে প্রত্যাহার প্রসঙ্গে আজকের সাংবাদিকবৃন্দ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই বিষয়ে বিশেষ পরিস্থিতিতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। উপস্থিত সাংবাদিকবৃন্দদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের মাধ্যমে মেহেরপুর তথা, সরি, ভুলে গেল, মেহেরপুর জেলাবাসীকে উদ্দেশ্য করে আমি মেহেরপুর সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, আপনাদের নিশ্চিত অবগত আছে যে চলমান উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ আমি মেহেরপুর সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আপনারা আরও অনুগত আছেন যে আমি এই যে দল হিসাবে বিএনপি সঙ্গত কারণে এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার সকল পর্যায়ের নির্বাচন বর্জন করেছে। তাই দলীয় সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আমি প্রার্থিতা প্রত্যাহার করলাম, নির্বাচন বর্জন করলাম। বিদ্যুতি যদিও এই প্রার্থিতা প্রত্যাহার সময়ের মধ্যে করা উচিত ছিল, কিন্তু আমার অনিচ্ছাকৃত কারণবশততে আমার ভুলের জন্য আমি সাংবাদিকবৃন্দ, আমার মেহেরপুর জেলাবাসী, আমার দলীয় ভাই ও বোনদের, দলীয় নেতাকর্মীদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী। এই রৌদ্র তাপ প্রবাহের মধ্যে দিয়ে আপনারা আমাকে সময় দিয়েছেন, তার জন্য আমি আপনাদেরকে আমার আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। পদ লেখা যাবে না, সাবেকে লিখতে হবে। মানে যে কোনো বিষয় নেই, শুধু দলেরই না, যে কোনো জায়গা থেকে যখনই আপনাকে মানে রিজাইন দেন বা আপনি বহিষ্কৃত হন, ওখান থেকে লিখে দিতে হবে সাবেক, এটা নিয়ম। এটা ওই ফটোকপি করা নাই তো, এটা হচ্ছে অরিজিনালটাই।
আমাদের পক্ষ থেকে আর কোনো প্রশ্ন নেই আর কি। আমাদের পক্ষ থেকে আর কোনো প্রশ্ন নেই।
আর প্রশ্ন করলে উত্তরও নেই আমাদের কাছে ভাই। মানে একটা বিষয় নিয়ে যদি ভুল বুঝে যদি কেউ ক্ষমা চেয়ে ফেলে, হ্যাঁ, তার আর প্রশ্নের উত্তর থাকে না।
না, আলাদা একটা প্রশ্ন নেই যে আপনি অন্য কোনো দল যোগ দিতেন কিনা।
না, এটা আপনারা মেহেরপুরবাসী, যেটা আমি এটা মানে এর বাইরে আর কি, মানে আলোচনার বাইরে এই কথার উত্তরটা আসতেছে যে আমি বিএনপিতে আমার জন্ম, আমার অল ফ্যামিলি, আমার বাবা, চাচা, খালা, ফুপু যে যেখানে আছে, আমার অল ফ্যামিলি বিএনপির রক্ত। অর্থাৎ এখানে আমরা
হয়েছে, বন্ধ হয়েছে, এত ইয়ে করতে হবে।